নমস্কার, আমি kaushik d kashyap, Shambhavi Astro ইউটিউবের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। বলা যায় যে 1431 নতুন বাংলা নববর্ষের আগাম শুভেচ্ছা সহ আজকের এই অনুষ্ঠান, অর্থাৎ আমরা আজকের অনুষ্ঠান করতে বসেছি যে আগামী 1431 যে বাংলা নববর্ষ আমরা উদযাপন করতে চলেছি, যা অ্যাকচুয়ালি সৌর বছর, অর্থাৎ সূর্যদেব যে মেষ রাশি থেকে মীন রাশি অবধি তার পরিক্রমণ কাল টোটাল 365 কিংবা 66 দিনের, সেই সময়টাকেই বলা হয় সৌর বছর, যেটা আমরা বাংলায় বৈশাখাদি মাস হিসাবে পালন করি এবং আমাদের নববর্ষের যাত্রা আমরা শুরু করি। সুতরাং আগাম শুভেচ্ছা এবং আন্তরিক সকলকে প্রণাম সহ আজকের অনুষ্ঠান নতুন বাংলা বছর কেমন যাবে আমার দেশ সাপেক্ষে এবং বিশ্ব সংসার সাপেক্ষে, সেই নিয়ে মূলত আলাপ আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছি। কেন দেশ সাপেক্ষে? তার কারণ অ্যাকচুয়ালি গত 8ই এপ্রিল শুক্ল চৈত্র প্রতিপদাদি থেকে চান্দ্র বছর শুরু হয়েছে, আর আগামী 13ই এপ্রিল 2024 নিউ দিল্লির টাইম অনুযায়ী নতুন সৌর বছর শুরু হবে, যেটা আমাদের কাছে 1431 বঙ্গাব্দ হিসেবে শুরু হবে আমাদের নতুন বাংলা বছর। এই টোটাল সৌর বছরটা চলবে আগামী 14ই এপ্রিল 2025 সালের ভোর 3:21 অবধি। অর্থাৎ এর পরবর্তী ক্ষেত্রে সামনের বছর 2025 সালের 14ই এপ্রিল ভোর 3:21 সূর্যদেব পুনরায় মেষ রাশি থেকে ঘুরতে ঘুরতে মীন রাশি হয়ে আবার মেষ রাশিতে প্রবেশ করবেন, যখন আমরা 1432 সালে প্রবেশ করব। এই বছরটা যেহেতু 60 ইয়ার সাইকেলের, যেটাকে একটা যুগ বলা হয়, সেই 60 ইয়ার সাইকেল একটা যুগ কিভাবে আসে সেটাও কিন্তু শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দায় আছেন। যারা নতুন সাবস্ক্রাইবার কিংবা দর্শক আছেন তারা প্লেলিস্টে গিয়ে যুগের পরিবর্তন বৃহস্পতি শনির অ্যামালগামেশনের ফলে শুরু হয় এবং 60 ইয়ার্স করে চলতে থাকে। আমরা এবার পৃথ্বীতত্ত্ব প্রধান যুগে চলছি এখন, সেই সম্বন্ধেও আলাপ আলোচনা আছে, প্লেলিস্টে গেলে শুনে নেবেন। তা আমরা যে 60 ইয়ার্স সাইকেলে আছি সেরকম একটা যুগের সাপেক্ষে 38th ইয়ার, 38তম বছর হচ্ছে এই বছর 1431-এর যেটা বাংলা বছর, কিংবা বলা যায় নতুন সৌর বছর, একই চান্দ্র বছরের মতো ক্রোধী। ক্রোধী নামক বছরে সাধারণভাবে আমার দেশ সাপেক্ষে যে গ্রহযোগ আছে তা তো বলবোই, মূলত বৈদিক জ্যোতিষে বলা হয়েছে যে ক্রোধী নামক বছরে যখনই আসে তখন একটা মহাকায় একটা বায়ুমণ্ডল, যাকে বরুণ নাম দেওয়া হয়েছে, জানি আমরা বরুণ হচ্ছে বায়ুর দেবতা, সে বরুণ নামক বায়ু ভয়ঙ্কর রকমভাবে এসে মেরু প্রদেশে ধাক্কা মারে। আমাদের বর্তমান ভারতের সিনারিও অনুযায়ী যে জায়গাটা সেটা পড়ে সেটা হচ্ছে নর্থ ওয়েস্ট অঞ্চল থেকে এসে আমাদের যে বর্তমান উত্তরাঞ্চল বা উত্তরাখণ্ড যে অঞ্চল, সেখানে একটা ডিভাস্টেটিং মেঘ ভাঙা বৃষ্টি পুনরায় কিংবা মেঘ গর্ভ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির ফলে ট্রিমেন্ডাস প্রাকৃতিক কোনো ঝঞ্ঝা কিন্তু এই ক্রোধী নামক বছরে ভারতবর্ষের সাপেক্ষে ইন্ডিকেশন আছে। সেই বিষয়ে নিশ্চয়ই সরকার, প্রশাসন সকলে সতর্ক থাকবেন বলে আমি আশা রাখি এবং আধুনিক ইসরো ডিআরডিওর হাত ধরে অত্যাধুনিক স্যাটেলাইটের যুগে আমরা নিশ্চয়ই এর ইনফরমেশন আগাম পেয়ে যাব। কিন্তু জ্যোতিষশাস্ত্র সর্বাপেক্ষা সুপার টেক একটা সায়েন্টিফিক টুল, অন্তত আমার কাছে, Kaushik d Kashyap কাছে, তাই তার মাধ্যমে আগাম বলার চেষ্টা করলাম। মূলত আমরা যদি 13ই এপ্রিল সকাল 9টা 15 মিনিটে নিউ দিল্লির ল্যাটিটিউড লঙ্গিটিউড ধরে জন্মছকটা দেখি, তাহলে বৃশ্চিক লগ্ন এবং মিথুন রাশির জন্মছক বেরোচ্ছে। ষষ্ঠে বৃহস্পতি রবি মেষ রাশির ঘরে অবস্থান করছে, কন্যা রাশির ঘরে কেতু দেবের অবস্থান, অষ্টমস্থ চন্দ্রদেবের অবস্থান, চতুর্থে মঙ্গল এবং শনির অবস্থান এবং পঞ্চমস্থ বক্রী বুধ, তার সঙ্গে শুক্রদেব এবং রাহুর অবস্থান। এই হচ্ছে নতুন সৌর বছর, ক্রোধী নামক সৌর বছরে প্রবেশের হরস্কোপ আমার দেশ সাপেক্ষে। এর ফলত লগ্নপতি মঙ্গলের চতুর্থে অবস্থানের ফলে সাধারণভাবে গভর্নমেন্ট এবং পাবলিকের সঙ্গে একটা গুড কোঅপারেশন চলতে পারে, কিন্তু সেখানে শনিদেবের ঘর এবং শনিদেব স্বয়ং বিরাজমান হওয়ার জন্য বেশ কিছু প্রজেক্ট, অন্তত যেটা ডেভেলপমেন্ট প্রজেক্ট বা বলা যায় যে যেটা ইনফ্রাস্ট্রাকচারাল বেশ কিছু প্রজেক্ট, এই শনি মঙ্গলের চতুর্থে একত্রীকরণের জন্য এই নতুন যে সৌর বছর শুরু হবে 13ই এপ্রিল থেকে, যেটা আমরা পালন শুরু করব 14ই এপ্রিল থেকে পয়লা বৈশাখ হিসাবে, সেখানে কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচারাল ইভেন্ট এবং বেশ কিছু প্রজেক্ট যেটা দেশ দশের জন্য, সেইটা কিন্তু অনেক ক্ষেত্রে কিছু কিছু স্লথ গতি প্রাপ্ত হতে পারে। সুতরাং সেই জায়গায় একটুখানি নেগেটিভিটি আছে এবং শনি মঙ্গলের একত্রীকরণের জন্য বিভিন্ন দেশের মধ্যে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, গণ্ডগোল, যুদ্ধ টাইপ সিচুয়েশন তৈরি হতে পারে এবং প্রত্যেকটা দেশই তাদের মিলিটারি ফান্ডিং অনেক বাড়িয়ে যুদ্ধ অস্ত্রশস্ত্র বা সমরাস্ত্র কেনা বা নিজেকে অত্যাধুনিক সমরাস্ত্রে ইকুইপড করার দিকে কিন্তু এগোতে পারে। এবং বেশ কিছু দেশে মিলিটারিদের সহযোগিতায় বেশ কিছু পপুলিস্ট সরকারকে কিন্তু মিলিটারিরা ফেলে দিতে পারে এই বছর। মূলত যেটা হতে পারে সেটা হচ্ছে আমাদের আফ্রিকান কান্ট্রিতে হতে পারে বা আমাদের কিছু এশিয়ান কান্ট্রিতেও কিন্তু সেটা দেখা যেতে পারে। সুতরাং সেই দিকে একটুখানি মুশকিল আছে। লগ্নের সাপেক্ষে দ্বিতীয় প্রতি বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করার ফলে পাবলিক এবং প্রাইভেট উভয় ক্ষেত্রেই প্রচুর পরিমাণ ধনসম্পদ নষ্ট হবে, খরচ বাড়বে এবং যার ফলে সরকারেরও ঘাটতি বেশ কিছু ক্ষেত্রে বেড়ে যেতে পারে। অজানা কোনো ভাইরাসের প্রকোপে কিন্তু এবছর দেশবাসী পড়তে পারে, আমার দেশ সাপেক্ষে মূলত, যেহেতু দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি বৃহস্পতি ষষ্ঠ স্থানে অবস্থান করছেন, অর্থাৎ হেলথ হ্যাজার্ডের মধ্যে ভারতবাসী পড়তে পারেন। এর পরবর্তী ক্ষেত্রে তৃতীয় এবং চতুর্থপতি শনি চতুর্থে নিজের ঘরে বসে আছে, যার ফলে তৃতীয় মানে পজিটিভ ভ্রমণের জায়গা এবং বিদেশ কানেক্টিভিটি বোঝায় এবং চতুর্থ স্থানের অধিপতি গৃহ ঘর বাড়িকে বোঝায়। সুতরাং বেশ কিছু এনআরআই এবছর কিন্তু দেশে ফিরে আসার প্ল্যান করতে পারেন। এবং যারা বৃদ্ধ বৃদ্ধা মানুষ আছেন, অর্থাৎ ওল্ড এজ পার্সন, যেহেতু শনি নিজের ঘরে মূল ত্রিকোণস্থ স্বক্ষেত্রস্থ বসে আছেন এবং সারা বছরটাই থাকবেন, যার ফলে বৃদ্ধ বৃদ্ধাদের জন্য ভালো, তাদের ভাব ভালোবাসা, সন্তানরা তাদের ভাব ভালোবাসা হয়তো বাড়াবে এবং তাদের জীবনে অনেক কিছু মান উন্নয়নের জন্য সেখানে সরকারের তরফ থেকে বা অন্যান্য জায়গা থেকে অনেক কিছু পজিটিভিটি আসবে। এবং শনিদেব যেহেতু নিজের গৃহে বসে আছেন, আগামী দিনে বেশ কিছু লো কস্ট হোম, অর্থাৎ অল্প স্বল্প দামে বাড়ির বিভিন্ন স্কিম কিন্তু ভারতবর্ষের জনগণের কাছে আসবে, যা মানুষের একটা নিজস্ব সুখী গৃহকোণের স্বপ্নকে কিন্তু পূরণ করবে বলে মনে হচ্ছে। এর পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখি যে ফিফথ লর্ড বৃহস্পতি বসে আছেন ষষ্ঠে, পঞ্চম মানেই সন্তান, পঞ্চম মানেই আমাদের নতুন সন্তান প্রাপ্তিরও জায়গা এবং বৃহস্পতিদেব হচ্ছেন নিজেই সন্তান কারক। সেই বৃহস্পতি পঞ্চমপতি হিসেবে ষষ্ঠে যাওয়ার ফলে পপুলেশনের রেট কমবে এবং দ্বাদশ এবং সপ্তমাধিপতি শুক্রদেব পঞ্চমে তুঙ্গি হয়ে বসে থাকার জন্য পপুলেশন রেট কমবে, অর্থাৎ বার্থ রেট কমবে এবং মূলত যারা জন্মগ্রহণ করবে তার মধ্যে কিন্তু লক্ষ্মীর সংখ্যা বেশি থাকবে, অর্থাৎ সরস্বতীর সংখ্যাও বলতে পারেন, অর্থাৎ মেয়ে জাতিকা, কন্যা জাতিকা আগামী বছর নতুন সৌর বছরে কিন্তু ভারতবর্ষে পপুলেশন অনুযায়ী বেশি জন্মগ্রহণ করবে বলে মনে হচ্ছে। এবং যেহেতু ওখানে শুক্র এবং বুধদেবের সাথে রাহুদেবও বসে আছেন, অনেক মানুষ ইন্টারকাস্ট ইন্টার রিলিজিয়ান ম্যারেজে অগ্রণী হবেন এবং তারা দেশের সংস্কার বা গৃহের বা পরিবারের বা সমাজের সংস্কার বা ধর্মীয় রীতিনীতি তার তোয়াক্কা না করে নানাবিধ কার্যকারিতা করবেন। এবং রাহুদেব শুক্রদেব একত্রিত পঞ্চমে বসে থাকার জন্য এবং বুধও সেখানে বসে থাকার জন্য বিভিন্ন মানুষ সন্তানাদির ক্ষেত্রে নেগেটিভিটি আসায় তারা সারোগেসির মাধ্যমে সন্তান প্রাপ্তির কিন্তু চেষ্টা করবে, অর্থাৎ সারোগেটেড মাদারের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। ষষ্ঠপতি লগ্নপতি মঙ্গল যেরকম চতুর্থে বসে আছে, একইভাবে সেই মঙ্গলদেব ষষ্ঠপতিও বটে। সুতরাং ষষ্ঠপতি মঙ্গল চতুর্থে আসার ফলত মূলত আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক এবার তাদের ইকোনমিক্যাল পলিসিতে কি পলিসি নিয়ে তাদের অর্থকে লেন্ডিং করবে, এই নিয়ে তাদের কিন্তু হিমশিম খেতে হতে পারে ওয়ার্ল্ড ওয়াইড এবং ওয়ার্ল্ডের সাপেক্ষে। এইট লর্ড বুধ নিচস্থ অবস্থায় অষ্টমাধিপতি, যেহেতু নিচস্থ কিন্তু বক্রী এবং রাহুযুক্ত অবস্থায় বসে আছে, যার ফলে এবছর ইয়ং জেনারেশনের মধ্যে হেলথ হ্যাজার্ড এবং মৃত্যুর হার কিন্তু বেড়ে যেতে পারে, যেটা কিন্তু খুব সাবধানে যারা ইয়ং এজ পার্সন আছেন, অর্থাৎ মূলত আমরা যদি ধরি 30 থেকে 60 বছরের মধ্যে, তাদের যথেষ্ট স্বাস্থ্য সচেতন হওয়া উচিত। দৈনন্দিন জীবনচর্চা তাদের একটা রুটিন মেনে সঠিক নিয়মতান্ত্রিকতা মেনে কিন্তু পালন করা উচিত, না তো বিভিন্ন ধরনের প্রায় মৃত্যু শরণাপন্ন তাদের হতে পারেন তারা, এবং বিভিন্ন হেলথ হ্যাজার্ড এমন আসবে যেখানে তারা মৃত্যুমুখেও পতিত হতে পারেন এবং যেটা সংখ্যায় যথেষ্ট হবে। সুতরাং সেই দিকটা কিন্তু যথেষ্ট অ্যালার্মিং। নবমপতি চন্দ্র অষ্টমস্থ বসে থাকার জন্য আগেই বললাম, এবং বুধ এবং রাহু শুক্র পঞ্চমে বসে থাকার জন্য মানুষ প্রকৃত রীতিনীতি সংস্কার আমার দেশ সাপেক্ষে, তাদের পরিবার সাপেক্ষে, সমাজ সাপেক্ষে, তাদের ধর্ম সাপেক্ষে তার তোয়াক্কা না করে প্রায় বলা যায় একটা হিপি কালচারের মতো অবস্থা তারা কিন্তু মানে জায়গায় তাদের মন মানসিকতাকে কিন্তু নিয়ে চলে যেতে পারে। দশমপতি রবি তুঙ্গ অবস্থায় মেষ রাশির ঘরে বসে আছে, যেটা কিনা ষষ্ঠ ঘর, এবং রবিদেব নবাংশ চাটেও নিজের এই মেষ রাশির গৃহগতই এবছর হয়ে আছেন, যার ফলত ধরা যায় টেন্থের লর্ড যখনই সিক্সথ কানেক্ট করে বসে আছেন এবং D9 চার্টে নবাংশ চার্টে বর্গোত্তম অবস্থায় বসে আছে, সুতরাং একটা এক্সপেকটেশন দেশের মানুষ করতেই পারেন যে এবছর এমপ্লয়মেন্ট ক্রিয়েশন কিন্তু নানাবিধ ক্ষেত্রে নানাবিধ কারণে প্রচুর পরিমাণ হবে এবং সরকার এবং বেসরকার অর্থাৎ প্রাইভেট বোথ উভয় তরফে সেটার জন্য প্রচুর চেষ্টাও করা হবে এবং সেখানে বেশ কিছু এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। তার মধ্যে মূলত যেটা থাকবে সেটা ইনফ্রাস্ট্রাকচার থাকবে, রিয়েল এস্টেট থাকবে, সফটওয়্যার ইন্ডাস্ট্রি থাকবে, বুম বুম হবে অটোমোবাইল সেক্টর থাকবে, যে কোনো সার্ভিস রিলেটেড সেক্টর থাকবে, এই জায়গাগুলোর হাত ধরে সরকার বা বেসরকারি সংস্থার মাধ্যমে খুব খুব বেশি করে এবছর কিন্তু এমপ্লয়মেন্ট জেনারেশনের চেষ্টা আগামী সৌর বছরে করা হবে বলে মনে হচ্ছে। এবং যেহেতু নবমপতি চন্দ্রদেব কেমদ্রুম যোগে ফেসে অষ্টমস্ত বসে আছেন, যেরকম সংস্কার বিরোধী কাজকর্ম দেশের মানুষ বিভিন্ন বিশেষ করে ইয়ং জেনারেশন করতে পারে, ধর্মীয় রীতিনীতি বা সংস্কারকে তোয়াক্কা না করে কাজকর্ম করতে পারে, সেরকমভাবেই ট্যুরিজম সেক্টরে এবং ধর্মীয় ক্ষেত্রে নানাবিধ ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি বা তাদের ক্ষেত্রে একটা ডাউনওয়ার্ডস ট্রেন্ড কিন্তু দেখা যেতে পারে। একাদশে কেতুদেবের অবস্থান যা খুব ভালো, কিন্তু একাদশপতি হিসেবে বুধ পঞ্চমে বক্রী নিচস্থ অবস্থায় রাহু যুক্ত হয়ে এবং দ্বাদশপতি শুক্রযুক্ত হয়ে বসে থাকার জন্য স্টক এক্সচেঞ্জের জন্য এই বছরটা কিন্তু এমনিতেই ভালো না। যারা আমার 2024 সালের সংখ্যাতত্ত্বের অনুষ্ঠান শুনেছেন, এই বছরটা শুরুতেই 8 সংখ্যার বছরকে এক্সপ্লেন করতে গিয়ে আমি যেরকম জজেস অ্যান্ড জুডিশিয়ারির বছর বলেছিলাম, জেনারেল পিপলের বছর বলেছিলাম, সাধারণ মানুষের বছর বলেছিলাম, লেবার ক্লাস থেকে কৃষিজীবী মানুষের বছর বলেছিলাম, সেরকম একইভাবে বলেছিলাম এটা কিন্তু ফাটকা করার বছর না। সুতরাং এই বছর শেয়ার মার্কেটে কিন্তু বেয়ারিশ ট্রেন্ড থাকবে। নতুন যে সোলার ইয়ার শুরু হতে যাচ্ছে আগামী 13ই এপ্রিল সকাল 9টা 15 মিনিট থেকে, যেটা আমরা পালন করব 14ই এপ্রিল পয়লা বৈশাখ হিসাবে শুরু করব, সেই চার্টেও কিন্তু একই কথা দেখাচ্ছে যে একাদশপতি পঞ্চমে গিয়ে নিজের ঘরকে দেখছে, কিন্তু বক্রী অবস্থায় বসে আছে এবং রাহুযুক্ত হয়ে বসে আছে, যার ফলে স্পেকুলেশনের মার্কেটের অবস্থা খারাপ হবে, বেয়ারিশ ট্রেন্ড কিন্তু শেয়ার বাজারে থাকবে। এবং গত অনুষ্ঠান যারা সূর্যগ্রহণের অনুষ্ঠান শনিমঙ্গল এবং ইভেন্টফুল এপ্রিল এবং সূর্যগ্রহণের সোলার এক্লিপসের অনুষ্ঠান শুনেছেন, আমেরিকার অর্থনৈতিক অবস্থার কথা, সমাজ জীবনের কথাও শুনেছেন। সুতরাং যারা শেয়ার বাজারে দেশে এবং আমেরিকান ফরেন এক্সচেঞ্জের ক্ষেত্রে, আমেরিকান এক্সচেঞ্জের ক্ষেত্রে টাকা পয়সা লাগান, তারা খুব সন্তর্পণে এই বছরটা কিন্তু বুঝে শুনে নিজেদের ইনভেস্ট করবেন। আমার রিকোয়েস্ট, সাধারণভাবে এই বছরটা ফাটকা ইনভেস্টমেন্ট থেকে আপনারা সাধারণভাবে বোধহয় সরে থাকলেই আপনাদের পক্ষে মঙ্গলজনক হবে। সুতরাং এই দিকটা ভেবে চলবেন। এবং বুধদেব বক্রী অবস্থায় নিচস্থ রাহুযুক্ত হওয়ার ফলে বিভিন্ন ক্ষেত্রে ব্যাংকিং সেক্টরে নানাবিধ সমস্যা আসবে এবং কোনো ইন্ডিয়ান মানে public sector bank, government sponsored public sector bank যেরকম হয়, সেই রকম ব্যাংকগুলোর মধ্যে কোনো একটা কিন্তু দেউলিয়া ঘোষণা হতে পারে। এই আগামী বাংলা বছরের হরোস্কোপ প্রায় সেরকম ইন্ডিকেশন কিন্তু করছে। দ্বাদশপতি শুক্র পঞ্চমস্থ অবস্থান করার ফলে মানুষের মধ্যে একটা অদ্ভুত প্রবণতা দেখা যাবে, মানুষ নিজেদের প্রেস্টিজ রক্ষার জন্য অহেতুক তাদের লিমিটেশনের বাইরে গিয়ে খরচ করবে।
যেটা তাদের পকেট ফাঁকা তো করবেই এবং ঘুরপথে দেশীয় অর্থনীতিকেও অনেকাংশে কিন্তু সমস্যায় ফেলবে। সুতরাং সেই দিকেও আপনাকে, আমাকে, আপামর জনগণকে নিজের অর্থকে খরচ করে কেবলমাত্র গ্ল্যামারাস কোনো কিছু করে বা গ্ল্যামারাস কোনো কিছু ধারণ করলেই আপনার আমার দারুণ প্রেস্টিজ বাড়বে, এই মন মানসিকতা আপনারা আমার যদি আসে সেটাকে কিন্তু ত্যাগ করাই বোধহয় বাঞ্ছনীয়। তাতে আপনার আমার পকেটও বাঁচবে, প্রেস্টিজ কর্মের মাধ্যমে আনতে হয়, শো অফের মাধ্যমে আসে না। কিন্তু দ্বাদশপতি পঞ্চমে তুঙ্গি থাকলে মানুষের শো অফের টেন্ডেন্সি বাড়ে। আর এটা যেহেতু আমার দেশ সাপেক্ষে নতুন বছরের সূর্যদেবের মেষ রাশিতে প্রবেশের নতুন সৌর বছরের হরস্কোপ, সুতরাং আমার দেশের মানুষের এই প্রবণতা আসবে। সুতরাং বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি যারা ভারতে বিনিয়োগ করেছেন তারা তো চাইবেনই আপনি আমি প্রচুর খরচ করি, তবেই তো তাদের রোজগার কয়েক লক্ষ লক্ষ কোটি টাকা হবে। সুতরাং সেটা আপনাদের জন্য মানে লাইফ ট্র্যাপ না ডেথ ট্র্যাপ, সেটাকে কিন্তু আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। এইটা হচ্ছে হরোস্কোপিক ভিউ। এবং এর মাধ্যমে যখনই নতুন বাংলা বছর আসে, সাধারণভাবে একটা মনসুন সিজন এবং একটা শীতকালীন সিজন, অর্থাৎ দুটো শস্যের কথা না বললেই হয় না এবং প্রকৃতির কথা না বললেই হয় না। মূলত এই সূর্যগ্রহণের পরবর্তী ক্ষেত্রে এবং গ্রহ নক্ষত্রের চলাচলের ফলে আগামী মে মাসের ফার্স্ট থেকে থার্ড উইকের মধ্যে তামিলনাড়ু এবং উড়িষ্যা নির্ভর জায়গায় পুনরায় প্রায় বেশ কিছু বছর ধরে এলনিনোর প্রভাবে হয়েই চলেছে এবং এবছরও তার কিন্তু ইন্ডিকেশন আছে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এবং বৃষ্টি এবং প্লাবনের। যেহেতু এই বছরটা প্রবেশ এবং এর আগে 8ই এপ্রিলের চন্দ্র বছর যেভাবে শুরু হয়েছে তাতে বেশ কিছু অঞ্চল কিন্তু এবার খরাপ্রবণ হতে পারে এবং কোথাও কোথাও আবার একদম টাইমলেস বৃষ্টি হতে পারে। মানে বৃষ্টি হওয়ার কথা না, বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টি হচ্ছে না, এরকম একটা অদ্ভুতুড়ে কাণ্ড কিন্তু এবার হতে পারে। এবং মে মাসের ফার্স্ট থেকে থার্ড উইকের মধ্যে কোনো সাইক্লোনিক এফেক্ট আমাদের Bay of Bengal oriented Tamil Nadu, Orissa এবং ওই জোনটাকে, যার প্রভাব বাংলা অবধি আসতে পারে, পুনরায় কিন্তু মে মাসের ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যে জ্বালাতে পারে। তবে থার্ড উইক বা after third week, end week of the May, pre monsoon যে বৃষ্টি কেরল হয়ে প্রবেশ করে সেটা কিন্তু যথাযথভাবে দাক্ষিণাত্যে প্রবেশ করবে। কিন্তু মে মাসের গোড়া থেকে এবং বলা যায় এপ্রিল মাস থেকে মে মাস অবধি আমাদের বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই অঞ্চলে ভয়ঙ্কর ভয়ঙ্কর দাবদাহ চলবে। সুতরাং আপনি আমি যেহেতু বাংলার মানুষ এবং আমাদের যে পার্শ্ববর্তী অঞ্চলের অর্থাৎ ইস্টার্ন জোনের যে মানুষজন আছেন, তাদের কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করে আগামী গরমকালটা কাটাতে হবে। শরীরকে ভালো রাখার জন্য ছাতা ব্যবহার করবেন, সানগ্লাস ব্যবহার করবেন, হালকা পাতলা সুতির বস্ত্র, পারলে ম্যাক্সিমামটা সাদা বা সফট কালারের ব্যবহার করতে হবে আপনাকে আমাকে। খাদ্য খাবার খুব বুঝে শুনে খেতে হবে, যত হালকা পাতলা খাদ্য খাবার খাওয়া যায় সেটার চেষ্টা আপনাকে আমাকে করতে হবে, কারণ অজানা ভাইরাসের প্রকোপও কিন্তু আছে, আমরা জানি না কবে থেকে সেটা প্রকট হয়ে যাবে, কিভাবে হবে। সুতরাং সাবধান থাকতে হবে আপনাকে আমাকে। যেহেতু আপনি আমি বেঙ্গলে থাকি, ইস্ট জোন অফ কান্ট্রিতে থাকি, সেখানে সাবধান হতে হবে আপনাকে আমাকে। গরমের দাবদাহ থেকে বাঁচার জন্য যতদিন না বৃষ্টি আসে বা সাইক্লোনিক ওয়েদারে কিছুটা ওয়েদার ঠান্ডা হচ্ছে, এর মধ্যেই এই এপ্রিলের এন্ড টু মেয়ের মধ্যেই কিন্তু আবার একটা ওই বললাম মানে ছন্ন ছাড়া একটা ওয়েদারের পরিবেশ, কোথাও খরা কোথাও ভরা, যতক্ষণ না ঠিকঠাক মতো মনসুন ঢুকবে তার আগে অবধি একটা ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মূলত ইউপির বেশ কিছু অংশ, বিহার এবং ঝাড়খণ্ডে কিন্তু নানাবিধ প্রাণহানির ঘটনা ঘটাতে পারে, যেটা একদম বলা যায় যে মেঘ না চাইতেই বর্ষণের মতো বর্ষণ, তার সঙ্গে তীব্র বজ্রবিদ্যুৎ, সেই জায়গাটায় কিন্তু সেই অঞ্চলের মানুষদের জন্য যথেষ্ট সমস্যা আছে। সাধারণভাবে বৃষ্টি আসার পর নর্মালের থেকে বেশি বৃষ্টি, যথেষ্ট পরিমাণ বৃষ্টি হবে এবং তার জন্য যাবতীয় কিছু দানা শস্য, গম, মিলেট, অন্যান্য শস্য যা হয় আমাদের শস্য ভাণ্ডার ভরার জন্য তা যথাযথভাবে থাকবে, যেগুলো মনসুনের সময় সাধারণভাবে আমাদের কৃষি ভাই বন্ধুরা বপন করেন এবং শীতকালে যে ফসল তোলেন সেটা মোটের ওপর ঠিক হবে। এবং ওভারঅল এই বছরের যা পার্সপেক্টিভ আছে অর্থনৈতিক, সামাজিক এবং আপনার আমার ব্যক্তিগত জীবন চর্চায়, মোটামুটি ইংরাজি বছরের এন্ডে গিয়ে বা বলা যায় বাংলা বছর মিডল পার্টে যতক্ষণ না যাচ্ছে, অর্থাৎ সেই অক্টোবর নভেম্বরের পর থেকে আস্তে আস্তে এই বছরের পজিটিভিটিটা আপনার আমার জন্য এবং আমার স্বাদের দেশ ভারতবর্ষের জন্য কিন্তু আসবে। সুতরাং সেই অবধি আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। তবে এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য এই বছরটা যথেষ্ট ভালো, এই হরোস্কোপ অন্তত দেখাচ্ছে, সেটা আমি আশা রাখি এবং সেটা গ্রহের কথা অনুযায়ী সেটাই আগামী দিনে ভারতবর্ষের আনএমপ্লয়মেন্টকে বেশ কিছুটা দূরীভূত করবে। মূলত software, real estate, service industry, automobile industry, এই সমস্ত ইন্ডাস্ট্রির হাত ধরে, এটা আমার বিশ্বাস। সকলে ভালো থাকবেন, নিজেদের ভালো রাখবেন। অনুষ্ঠান যদি ভালো লাগে, পছন্দ লাগে, শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দায় কৌশিক ডি কাশ্যপকে, শাম্ভবী অ্যাস্ট্রোর সাথে থাকবেন, কৌশিক ডি কাশ্যপকে আশীর্বাদ করবেন। সাবস্ক্রাইবার না হলে সাবস্ক্রাইবার বোতামটাকে একটু প্রেস করে যেতে ভুলবেন না, জাস্ট 5 থেকে 10 সেকেন্ড সময় লাগে।
একটু ভিডিও পজ করে সাবস্ক্রাইবার বোতামটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা পুশ করে ফেলেছেন, নোটিফিকেশান বেলটাকে অলে গিয়ে ক্লিক করে যেতে ভুলবেন না। এবং প্রকৃত জ্যোতিষ আপনার যে বন্ধু বান্ধব, পরিচিত মানুষ, পরিবারের মানুষ ভালোবাসেন, তাদের সাথেও কিন্তু প্রত্যেকটা শাম্ভবী অ্যাস্ট্রোর অনুষ্ঠান আপনারা শেয়ার করবেন, এই আশা রাখি। এবং নববর্ষের উপহারস্বরূপ এই শাম্ভবী অ্যাস্ট্রোর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে মাই সোলমেটের, মাই সোলমেট লিঙ্কে ক্লিক করে যারা নতুন বিবাহিত জীবনে যাবেন, কারণ পঞ্চমস্ত শুক্রের তুঙ্গে অবস্থান সপ্তমাধিপতি, প্রচুর মানুষ বিবাহ করবেন। সুতরাং বিবাহের জন্য দরকার পারস্পরিক পছন্দ অবশ্যই, কিন্তু আসল দরকার বন্ডিং। বন্ডিংটা কে দেবে? বোঝাপড়া দুজনের মধ্যে। সুতরাং আপনার পছন্দ তার সঙ্গে বোঝাপড়াটা হচ্ছে কিনা জ্যোতিষশাস্ত্র সংখ্যাতত্ত্বের মাধ্যমে মিলিয়ে নিতে একমাত্র সারা বিশ্বের ম্যাট্রিমোনিয়াল সার্ভিস মাই সোলমেট, যেখানে একই মূল্যে আপনাদের পাত্র বা পাত্রী আপনারা নিজেরা পছন্দও করতে পারেন এবং সেই পছন্দসই পাত্র পাত্রীর সঙ্গে আপনাদের কতটা বন্ডিং চিরকালীনভাবে হবে সেটাও মিলিয়ে নিতে পারবেন অ্যাস্ট্রোলজি এবং নিউমেরোলজির হাত ধরে, যেটা এই kaushik d kashyap সামান্য চেষ্টায় আপনাদের জন্য করে রেখেছে। আশা করি সেই সুযোগ অসংখ্য অজস্র মানুষ নিয়েছেন অলরেডি, আপনারাও আগামী দিনে নিতে থাকবেন। অলরেডি সাবস্ক্রিপশান যারা নিয়েছেন খুব ভালো, 10 তারিখ থেকে 19 তারিখ অবধি 20% রিবেট যে কোনো প্ল্যানে চলছে, 3 মাস 6 মাস বা 1 বছরের, তার সুযোগ নিন। 19শে এপ্রিলের মধ্যে পেড আপ সার্ভিসে গিয়ে তার সুযোগ নিন আপনাদের প্রয়োজন মতো প্ল্যান বেছে নেওয়ার মাধ্যমে। ডেসক্রিপশানে mysoulmate.co.in এর লিঙ্ক আছে, সেই লিঙ্কটাকে ক্লিক করুন এবং সরাসরি প্রবেশ করুন। আপনাদের পছন্দসই পাত্র বা পাত্রী শুধু বাঁচতে না, তার সঙ্গে বোঝাপড়াটাও বুঝে নিতে, কারণ বোঝাপড়া ছাড়া দাম্পত্য টেকে না। সেই জন্যই মাই সোলমেট বলে, খুঁজে পাই তাকে যে বোঝে আমাকে, সেই প্ল্যাটফর্ম একমাত্র মাই সোলমেট। আশা করি চিরকালীনভাবে আপনাদের উপকারে সম্ভব এই অ্যাস্ট্রোর পর্দায় এবং মাই সোলমেটের মাধ্যমে আমি kaushik d kashyap ছিলাম, আছি এবং থাকব।
আগত নতুন বাংলা বছরের উপহার স্বরূপ 2024-এর 10ই এপ্রিল থেকে 19শে এপ্রিল পর্যন্ত মাই সোলমেটের যে কোনো সাবস্ক্রিপশন প্ল্যানের উপর পেয়ে যাবেন 20% অফ। তাই আর দেরি না করে এক্ষুনি রেজিস্টার করুন মাই সোলমেটে।
নতুন অনুষ্ঠান নিয়ে অতি শীঘ্রই ফিরছি। অ্যাকচুয়ালি 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার আগে আমার এই অনুষ্ঠানটা করার ইচ্ছা ছিল, কিন্তু সময় সুযোগের অভাবে পাইনি। আগামী 17 তারিখ রামনবমী তিথি আছে, সেই পরিপ্রেক্ষিতেই একটু আলোচনা হবে। লোকে বলতে পারে আমি বিজেপি, হোক না, একটু আলোচনা, জ্যোতিষ নির্ভর আলোচনা রামকে নিয়ে। অ্যাকচুয়ালি রাম কি, রাম অর্থে কি সেই নিয়ে আলোচনা নতুন এপিসোডে আপনাদের জন্য কিন্তু তোলা আছে। অপেক্ষা করবেন। আজকের অনুষ্ঠান ভালো লাগলে একটা লাইক দেবেন, প্রচুর মানুষকে শেয়ার করবেন। নতুন এসে থাকলে সাবস্ক্রাইবার শাম্ভবী অ্যাস্ট্রোকে না করলে, সাবস্ক্রাইব আপনি যদি না করেন, প্রকৃত জ্যোতিষের মজাটা কিন্তু আস্বাদনটাই নিতে পারবেন না, এটাই বলতে পারি। সুতরাং নিশ্চয়ই সেটা আপনারা করেন এবং করবেন। ভালো থাকুন, ভালো রাখুন। আজকে নিজেকে বিরাম দিচ্ছি। নতুন অনুষ্ঠান রাম অর্থে কি সেই নিয়ে অতি শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রণাম, নমস্কার।